হ্যালো এভরিওয়ান, আরও একবার তোমাদের সবাইকে welcome. তো আমি B pakhi, আর আজ আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি। তো দেখতেই পেলে আমি কি রান্না করছি। এই যে চ্যাং মাছ জ্যান্ত ছিল, কেটে কুটে নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর কড়াইটা উনানের উপর দেওয়া আছে, কড়াইটা আমার এখন গরম হয়ে যাবে। আমি কড়াইটা উনানের উপর দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাছে আমি হলুদ নুন টুন মাখিয়ে দিয়েছি। মা মাছটা কেটে দিয়েছে, জ্যান্ত মাছ আমি কাটতে পারি না, এটা হচ্ছে গিয়ে চ্যাং মাছ। আর তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা আমি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াইতে না লেগে যায়। আর আমি মাছটা ভাজতে একটু মোটামুটি ভালোই পারি, আর মোটামুটি ভালো পারি, ভালোই পারি। মাঝে সাঝে মাছটা ভাজাও হয় না। তো দেখো মাছটা কত সুন্দর আমি নাড়াচাড়া করছি, কড়াইতে লেগে ধরেনি। আর আমি অল্প তেল দিয়েই রান্না করার চেষ্টা করি, আমার অল্প তেলেই রান্না করতে ভালো লাগে। তো মাছ ভাজাটা হয়ে গেছে প্রায়, এখন আমি মাছ ভাজাটা তুলে নেব। তো এই যে গামলাতে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি ধনে ভেজে নিচ্ছি, এখানে জিরেও ভেজে নেব, এটা হচ্ছে লাস্টে দেব। তো জিরেটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে তেলটা বাকি আছে, আর অল্প একটুখানি তেল দিয়েছি আর গোটা জিরে দিচ্ছি। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি তো একটু লেট হচ্ছে জিরেটা ভাজতে, তো একটু মানে তেল দিয়েছিলাম। আর এখানে দেখো আমি আলু আর পটল কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তো এই আলু পটল দিয়েই আজকে আমার এই মাছটা মাছের ঝোল হবে। তো তারপরে দেখো না নুন দিয়ে দিলাম, যার মানে যতটা প্রয়োজন ততটা নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে আদা দেবো, আদাটা বে মানে বেটে পরে দেবো, আর ওটা পরে নামানোর সময় দেবো, আদাটা পরে দেবো। এই যে আটা আদা বাটাও হয়ে গেছে, তো আদাটা বেটে আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে। তেলটা অল্প দিয়ে রান্না করলে শরীরের পক্ষে ভালো, আর আমরা খাঁটি সরিষার তেলই খাই। আর এখানে দেখো খুব সুন্দর মানে কালার হবে। এইবারে আমি দেবো একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দেবো, ঘরেই করা, মিক্সচার মেশিনে করা আমাদের জমির লঙ্কা। আর এখানে হচ্ছে ধনে মানে ধনে না সরি, এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটা সুন্দর আসবে, যেহেতু শুকনো লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। আর শুকনো লঙ্কা তরকারি আমার খুব ভালো লাগে, কালারটা খুব সুন্দর হয়, খেতেও আমার ভালো লাগে। কিন্তু বাড়িতে অনেকে খায় না, মা খায় না, বাবা খায় না, তো তাও আমার পাল্লায় পড়ে খেতে হয়। আর এই যে উনানে রান্না করছি, দেখো তিল গাছের তিল গাছ দিয়ে রান্না করছি, খুব সুন্দর উনুনে জ্বলছে, আগুন জ্বলছে। আর আমার উনুনে রান্না করতে খুব ভালো লাগে, আমার গ্যাসে রান্না করতে একটুও ভালো লাগে না। তো তারপরে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এই যে টকবক করে ফুটে গেছে হালকা, আমি মানে ঢাকা ঢাকা দেইনি আজকে আর। আর তারপরে মাছ ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত সুন্দর অনেকটা ঝোল শুকিয়ে এসছে। আর দেখো এখানে ধনে জিরে ভাজা ছিল, সেটা বেটে মেটে এই যে এখন আমি দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ আসবে, ওয়াও অনেক সুন্দর, আর খুব সুন্দর টেস্টও হয়েছে। আমি একটুখানি একটুখানি লবণ চেক করছিলাম, তো ঠিকই আছে সব কিছু, তো ভালো হয়েছে। তোমরা এইভাবে এই মাছ রান্না করে খাবে, খুব ভালো লাগবে। আমি এই ফার্স্ট টাইম পটল দিয়ে রান্না করলাম। পটল আমাদের বাড়িতে কেউ খায় না, তাও খেতে হলো আজকে। তো দেখো তারপরে নামিয়ে নিলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।
के हेलीकॉप्टर क्रैश को।